নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি পালং শাক দিয়ে পনির, যেটাকে রেস্টুরেন্টে বলা হয় পালক পনির। এর জন্য যা যা লাগবে সেগুলো আমি রেডি করে রেখে দিয়েছি। পনির, পালং শাক, আদা কোচানো, রসুন কোচানো এবং কাঁচা লঙ্কা। একটু ক্রিম লাগবে, যেটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, পরে ইউজ করব। ফুটন্ত জলে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা এবং পালং শাক। এইভাবে নেড়ে চেড়ে পালং শাকগুলিকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। এবার যতক্ষণ ওটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি পনিরগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হালকা তেল। গরম হয়ে গেছে, এবার আমি একে একে পনিরগুলো দিয়ে নেব। একটু সাবধানে ভাজতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নুন হলুদ জলে ডুবিয়ে দেব। সিদ্ধ করা পালংটাকে আমি পেস্ট করে নিয়েছি। ফ্রাইং প্যানে আমি অল্প করে তেল দেব। এরপরে আমি রসুন কোচা ও আদা কোচা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে লাল হয়ে গেলে আমরা এই পালং পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, লাল লাল হয়ে গেছে, এবার আমরা এই পালং পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে ক্রিম, অল্প নুন, এবার দিয়ে দেবো অল্প জিরা পাউডার। এটাকে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো এবং অল্প কিছুটা ঘি করে মিক্স করে নেব।
এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এবার পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পনিরটা দেওয়ার পরে আমি এটা ভালো করে মিক্স করব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পালং পনির। তো বন্ধুরা, আমার পালং পনির রেডি। চলুন এবার খেয়ে দেখা যাক। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে পাশে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন।